আসসালামু আলাইকুম। Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির নাগরিক সেবায় স্বচ্ছতা এই অধ্যায় থেকে আমরা সেশন 2 এর কিছু কাজের উত্তর দেখে নিব। আমরা এর আগের ভিডিওতে সেশন 1-এর যে কাজগুলো ছিল অর্থাৎ ছকগুলো ছিল তার উত্তর দেখেছি। আজকে আমরা সেশন 2 এর যে খালি ঘরগুলো রয়েছে তার উত্তর দেখে নিব। ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সেশন 2 এর নাম হচ্ছে নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। এখন আমাদের প্রশ্ন আসতে পারে যে এই স্বচ্ছতা আর জবাবদিহিতা কি? সাধারণভাবে স্বচ্ছতা বলতে বোঝায় যে নাগরিকের জন্য কোনো সেবা দিতে বা সিদ্ধান্ত গ্রহণ ও তা সঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে কিনা সেটা জানার অধিকার, এটা বোঝায়। আমরা এটাকে এরকম করেও বলতে পারি যে একজন নাগরিক যে সেবা দাবি করছেন বা পাবেন তার সকল তথ্য প্রবাহ অবাধ করা এবং তথ্য জানার অধিকার উন্মুক্ত করা। এই তথ্য প্রবাহ দেশের সকল স্তরের জনগণের কাছে সহজবোধ্য করা এবং বিভিন্ন মাধ্যমে সকলের কাছে পৌঁছানো নিশ্চিত করার জন্য আইনও রয়েছে। তাই ডিজিটাল মাধ্যমে সকল নাগরিকের কাছে সকল সেবা পৌঁছানোর জন্য প্রত্যেক প্রতিষ্ঠানে সুযোগ রাখা হয়েছে। তাহলে এখানে আমরা স্বচ্ছতা বলতে কি বুঝলাম, যে একটা তথ্য পাওয়ার যে টোটাল প্রসেসিংটা, এই প্রসেসিংটা জানার যে অধিকার, এটাই হচ্ছে স্বচ্ছতা। আর এই যে প্রসেসিংটা আমাদেরকে কে জানাবে? বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারাই আমাদেরকে জানাবে যে তাদের প্রতিষ্ঠানে কোনো আমরা তথ্য পাওয়ার জন্য কি কি প্রক্রিয়া অবলম্বন করব বা কি কি ধাপ অবলম্বন করতে হবে। এরপর রয়েছে জবাবদিহিতা। জবাবদিহিতা কি? যে সকল প্রতিষ্ঠান নাগরিকের নিকট এবং সার্বিকভাবে জনসাধারণের নিকট তাদের কাজকর্মের জন্য দায়বদ্ধ থাকবে এবং জবাবদিহি করবে। যে প্রতিষ্ঠান যে সেবা দিবে তা সকল নাগরিকের জন্য সমানভাবে দিবে এবং এজন্য ওই প্রতিষ্ঠানের সকলে সেবার আবেদনকারীর কাছে দায়বদ্ধ থাকবে। অর্থাৎ যেই সকল প্রতিষ্ঠানের থেকে তুমি সেবাগুলো পাচ্ছ তারা কিন্তু এই সেবা যে প্রদান করছে এর জন্য তাদেরকে দায়বদ্ধ থাকতে হবে। অর্থাৎ তারা যদি কোনো ভুল ইনফরমেশন দেয় তাহলে এটার দায়ভার কিন্তু তাদের হবে। এখানে এরকমটাই বোঝানো হয়েছে। যিনি সেবা নিতে আসবেন তার সকল ধরনের সেবা দ্রুতভাবে কিভাবে নিষ্পত্তি করা যায় সেজন্য ওই প্রতিষ্ঠানের সকলে নিয়োজিত। এই জন্য সেবা নিতে আসা ব্যক্তির আবেদন কোন অবস্থায় আছে এবং কখন তা সম্পন্ন করে তা বুঝিয়ে দিবে এবং তার জন্য প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির জবাবদিহি করতে বাধ্য। অর্থাৎ তুমি ধরো কোনো একটা ফর্ম ফিল আপ করতে গিয়েছো বা তুমি এনআইডি কার্ড বানাতে গিয়েছো, তো তখন তোমার এনআইডি কার্ড বানানোর তো একটা লেন্দি প্রসেস থাকে। এইটার জন্য তুমি এখন কোন স্টেপে আছো, যে তুমি কবে এনআইডি কার্ডটা হাতে পেতে পারো, এই যে এই সকল প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য কিন্তু দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদেরকে রাখা হয়েছে। আর লাস্টলি বলা হয়েছে ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সকল নাগরিকের কাছে জবাবদিহিতা নিশ্চিত করা এখন আরও সহজ হয়ে গিয়েছে। অর্থাৎ নানা রকম অনলাইনের মাধ্যমে আমরা এই সকল নানা রকম ইনফরমেশনগুলো আরও সহজেই জানতে পারছি। তাহলে আমাদের এই সেশনের যে নাম, যে নাগরিক সেবায় স্বচ্ছতা আর জবাবদিহিতা, আমরা বুঝতে পারলাম যে নাগরিক সেবার ক্ষেত্রে আমাদের কাজটা সম্পন্ন হওয়ার জন্য যে প্রসেসিংগুলো রয়েছে এটা প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের উচিত আমাদেরকে জানানো এবং আমরা কোন ধাপে আছি বা আমরা কাজটা কবে শেষ করতে পারবো সেই সকল প্রশ্নের উত্তর দিতেও কিন্তু তারা সদা সর্বদা বাধ্য থাকবে বা তাদের দিতে হবে। তাহলে এখন আমরা মেইন পড়ায় চলে যাই। এখানে আমাদের বলা রয়েছে যে আমরা এর আগের সেশনে নাগরিক সেবা কি কি রয়েছে তা জানতে পেরেছি এবং ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে যে নাগরিক সেবা আরও কতটা ইজি হয়ে গিয়েছে সেই সব কিছু জানতে পেরেছি। আর আমরা নাগরিক সেবার স্বচ্ছতা আর জবাবদিহিতা দেখে ফেললাম। এখন দিয়েছে যে দিনিয়াতের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে আগামী মাসেই। যেহেতু তার বয়স এখনও 18 হয়নি, তাই তার মাকে অনলাইনে একটি অ্যাকাউন্ট খুলে পাসপোর্টের জন্য আবেদন করতে হচ্ছে। একটি অ্যাকাউন্ট থেকে একাধিক পাসপোর্টের আবেদন করা যায়, তাই তার বোন আর মায়ের পাসপোর্টের আবেদনও একই সাথে করা হবে। এখানে ই-পাসপোর্ট অর্থাৎ অনলাইনে পাসপোর্ট আবেদন করার একটা ফর্ম দেখানো যাচ্ছে যে তুমি এই ওয়েব পেজে ঢুকে তারপরে আবেদনটি করতে পারবে। এরপরে এখানে কিছু প্রসেসিং দেওয়া রয়েছে যে সে কিভাবে ধাপে ধাপে ই-পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে বা অ্যাপ্লাই করবে, সব কিছুই দেওয়া রয়েছে। এগুলো তোমরা পড়ে ফেলবে। এখানে জাস্ট তোমাদেরকে প্রসেসিংটা বলা রয়েছে এবং এরপরে কি কি হয়েছে তা লেখা রয়েছে। আমরা এখানে যে ছকটা রয়েছে এইটার উত্তরে চলে যাই। এখানে কি লিখেছে যে দিনিয়াতের ই-পাসপোর্ট পাওয়ার জন্য কি কি ধাপ অনুসরণ করতে হলো তা নিচের ঘরে লিখো। অর্থাৎ তোমরা এখানে যা কিছু পড়বে তার একটা সংক্ষিপ্ত রূপ একদম পয়েন্ট আকারে তোমাদেরকে এখানে লিখতে হবে। তো আমরা এইটার উত্তরে চলে যাই। প্রথমে আমাদের রয়েছে যে ই-পাসপোর্ট পাওয়ার বিভিন্ন ধাপ। দিনিয়াতের ই-পাসপোর্ট পাওয়ার জন্য কি কি ধাপ অনুসরণ করতে হলো তার নিচের ঘরে লিখি। প্রথমে রয়েছে অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন করা। দিনিয়াতের মা প্রথমে পাসপোর্টের ওয়েবসাইটে গিয়ে একটি অ্যাকাউন্ট খুললেন। এরপর তিনি ওয়েবসাইটে দেওয়া নির্দেশনা অনুযায়ী সকল তথ্য পূরণ করে অনলাইনে পাসপোর্টের জন্য আবেদন জমা করলেন। এরপরের কাজ হচ্ছে পাসপোর্ট ফি জমা দেওয়া। অনলাইনে আবেদন জমা দেওয়ার পরে দিনিয়াতের মা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পাসপোর্ট ফি জমা দিলেন। এরপর রয়েছে ছবি তোলা। অনলাইনে আবেদন জমা দেওয়ার পর দিনিয়াতের মা তার মোবাইলে একটি মেসেজ পেলেন যে তার ই-পাসপোর্টের ছবি তোলার জন্য কোন দিন ও কখন যেতে হবে। নির্দিষ্ট দিনে তারা পাসপোর্ট অফিসে গিয়ে ছবি তুললেন। এরপর রয়েছে বায়োমেট্রিক তথ্য প্রদান। ছবি তোলার পর দিনিয়াত ও তার পরিবারকে পাসপোর্ট অফিসে গিয়ে বায়োমেট্রিক তথ্য প্রদান করতে হলো। এই তথ্যের মধ্যে রয়েছে ছবি, ফিঙ্গারপ্রিন্ট ও চোখের মণির তথ্য ইত্যাদি।
এরপর রয়েছে পাসপোর্ট সংগ্রহ। বায়োমেট্রিক তথ্য প্রদানের পর দিনিয়াতের মা তার মোবাইলে একটি মেসেজ পেলেন যে তার ই-পাসপোর্ট কবে কোথা থেকে সংগ্রহ করতে হবে। নির্দিষ্ট দিনে তারা পাসপোর্ট অফিসে গিয়ে পাসপোর্ট সংগ্রহ করলেন। তো একদম ই-পাসপোর্ট অ্যাপ্লাই করা থেকে ই-পাসপোর্ট সংগ্রহ পুরো ধাপটাই আমরা এখানে দেখে নিলাম। এরপর লেখা রয়েছে যে উপরের ঘটনায় ই-পাসপোর্ট করতে প্রতিটি ধাপে একজন নাগরিকের সেবা পাওয়ার জন্য যেসব স্বচ্ছতাগুলো আমরা নিশ্চিত করতে পেরেছি সেগুলো কি কি। প্রথমেই রয়েছে সহজে যে কোনো স্থান হতে পাসপোর্ট করার জন্য খুবই কার্যকরী একটা ওয়েবসাইটের ব্যবস্থা রাখা হয়েছে। অনলাইন আবেদন করার নির্দেশনা খুব স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। আবার যেসব জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে তা হচ্ছে যে আবেদনকারীর আইডি দিয়ে সাইন ইন করে সে তার প্রত্যেকটা ধাপের অগ্রগতি জানতে পারবেন এবং যে কোনো সহায়তার জন্য সে যোগাযোগ করতে পারবে। তাহলে আমরা দেখে নিলাম যে ই-পাসপোর্ট তৈরি করার ক্ষেত্রে তার কি কি স্বচ্ছতা রয়েছে এবং কি কি জবাবদিহিতা আমরা দেখতে পাচ্ছি, সবকিছু আমরা আলাদা আলাদা করে দেখে নিলাম। তো এই হচ্ছে তোমাদের সেশন 2 এর কাজ। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সেশন 3 এর যে কাজ রয়েছে, এখানে যে তোমাদের ছকগুলো রয়েছে এই ছকের উত্তর দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।